তো সে আমাকে জিজ্ঞেস করছে তোমার কি রিটার্ন টিকিট আছে? আমি বলছি হ্যাঁ আছে, আমি দেখাইছি। হংকং থেকে মাকাও বলছি, কিন্তু হংকং থেকে মাকাও না, কিন্তু টিকিটটা হচ্ছে মাকাও থেকে ব্যাংকক। তো যাই হোক, মানে কনফিডেন্টের কারণে, আর এটা তো জাস্ট হচ্ছে যে মানে I check, এমন না যে মানে যদি ডাউট হয় তখন এরা ভেতরে যে ইন্টারনাল চেক করে। তো যাই হোক, যেটা মনে হলো ইজি পিজিভাবে বের হয়ে গেলাম। এরপরে হচ্ছে ভিসা চেক জিজ্ঞেস করলো, ভিসা তো ই ভিসা, জাস্ট পিডিএফটা দেখাইলাম। আগের বার জাপানের সময় আমাকে হোটেল বুকিংয়ের কথা জিজ্ঞেস করছে, এই মানে ব্যাংকক থেকে আমি ফ্লাই করছিলাম, এই কেবিন মানে এই এখানে যে ছিল সে আমার কাছ থেকে হোটেলের কথাও জিজ্ঞেস করছে। এ কিন্তু হোটেলের কথা কিছু জিজ্ঞেস করে নাই। মানে যারা একটু এক্সপিরিয়েন্স এরা অলরেডি জানে বাংলাদেশিদের কাজকর্ম কিংবা এশিয়ানদের, এই জন্য এরা ওভার কনফিডেন্ট কিংবা ওভার চেক করে, কিংবা আবার ছবিও তুলে রাখে যে এই লোকটাকে আমরা পাঠাচ্ছি।